তো উস্তাদজির কাছে আমি আসছি, বটগ্রামের বড় হুজুর আল্লামা নুরুল হক সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া। আমি আপনার কাছে আসছি একটা বিষয় জানার জন্য। আমি শুনেছি যে আপনি বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশের মজলিসে আমেলার সদস্য, এবং এই যে কিছুদিন পূর্বে আমাদের যে নতুন করে আমাদের শেখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহি আলাই ইন্তেকালের পরে নতুন চেয়ারম্যান কাকে বানাবে এটা নিয়ে যখন মিটিং ডাকা হয়েছে, সেখানে আপনাকেও ডাকা হয়েছে বা আপনিও গিয়েছেন। তো আমার কাছে খবর আসছে, এর আগে আপনার কাছে কোনো সরকারি লোক এসে কার পক্ষে রায় দিবেন এটার পরামর্শ দিয়ে গেছে। একটু কি মেহেরবানি করে আমাকে বলবেন কে আসছিল এবং কি বলছিল সে হুবহু, আপনার যতটুকু জানা আছে, মনে আছে?
কুমিল্লার ডিএসবি দুইজন সদস্য নিয়ে আমার কাছে, দুইজন বেফাকের কে ভোট দিয়ে তাদের বেফাকের কর্মকর্তা বানানোর জন্য আমার কাছে পরামর্শ দেওয়ার জন্য গেছিলেন।
ওই দুইজনের নাম?
তাদের জবানে মাহমুদুল হাসান যাত্রাবাড়ি আর